আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। নতুন আসার পর এই সৌদি আরবে হাজার হাজার প্রবাসী কিন্তু বিপদে পড়তেছে। আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব, আপনি যদি সৌদি আরবে নতুন এসে বিপদে পড়েন তাহলে আপনি কি করবেন। অনেকেই রয়েছে সৌদি আরবে আসার পর বিপদে পড়ার পর কফিল বা কোম্পানির কাছ থেকে পালিয়ে যাচ্ছে। এখন কফিল বা কোম্পানির কাছ থেকে পালিয়ে গেলেই কি আপনি রক্ষা পাবেন? এতে কি আপনার কোনো প্রকার সমস্যা হবে না? কারণ বেশিরভাগ প্রবাসীরাই সৌদি আরবের আইন কানুন সম্পর্কে না জানার কারণে সৌদি আরবে আসার পর যখন দেখতেছে কফিল বা কোম্পানি ভালো না, তখন কিন্তু বিপদে পড়তেছে। আর এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু তারা হয় কফিল বা কোম্পানির কাছ থেকে পালিয়ে যাচ্ছে, অন্য কোনো কাজের সন্ধানে কাজ নেওয়ার চেষ্টা করতেছে। অনেকেই মনে করে যে পালিয়ে গেলেই আমি অন্য একটি কফিলের কাছে গিয়ে কাফালা হতে পারবো, কিন্তু এটা বলা অনেক সোজা, কিন্তু করা কিন্তু অনেক কঠিন। তো এক ধরনের প্রবলেম রয়েছে, সেই প্রবলেম সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব এবং কোনটা করলে আপনারা আরো বড় রকম বিপদে পড়তে পারেন এবং কোনটা করলে আপনাদের বিপদ হবে না এ সম্পর্কেও তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা নতুন এসেছেন, বিপদে পড়েছেন বা নতুন করে যারা আসতে চাচ্ছেন, বিপদে পড়লেও পড়তে পারেন, এজন্য এই বিষয়গুলো আপনাদের জেনে রাখা খুবই খুবই জরুরি। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং যারা আমার চ্যানেলটির নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখন ধরেন যে প্রবলেমটা নিয়ে আজকে কথা বলবো সে বিষয়ে চলে যাই। ধরেন আপনি সৌদি আরবে নতুন এসেছেন কোনো একটি কোম্পানির আন্ডারে। তো কোম্পানিতে আসার পর আপনি দেখলেন যে কোম্পানি এক মাস পরে আপনাকে ইকামা দিয়েছে ঠিকই, কিন্তু দুই মাস তিন মাস হয়ে যাচ্ছে এখনো আপনাকে কাজ দিতে পারেনি। এখন আপনি কি করবেন? অনেক সময় দেখা যায় আমরা সৌদি আরবে আসার পর কফিল বা কোম্পানি আমাদেরকে ঠিকই ইকামা দিয়েছে, কিন্তু সেই ইকামাটা হচ্ছে তিন মাসের ইকামা, কিন্তু দুই মাস হয়ে গিয়েছে এখনো আমাদেরকে কোনো প্রকার কাজ দেয়নি। তো আরো একটা কথা বলে রাখি, অনেক নতুন প্রবাসী ভাই আমাকে প্রশ্ন করে যে ভাই আমাকে কফিল বা কোম্পানি আপসের খুলে দিয়েছে এবং আমাকে একটি নাম্বার দিয়েছে, কিন্তু আমাকে ইকামা কার্ড দেয়নি। এখন তারা এটা বুঝতে পারে না যে যে নাম্বারটা দিয়েছে সেটাই কি ইকামা নাম্বার নাকি কার্ডের প্রয়োজন রয়েছে। আসলে যদি আপসের খুলে দেয় এবং সেই আপসেরের ভিতরে যদি বর্তমান সময়ে টু ফাইভ থেকে শুরু হয় কোনো একটি ইকামা নাম্বার, অর্থাৎ টু ফাইভ থাকবে যদি শুরু হয় তাহলে বুঝে নেবেন সেটাই হচ্ছে ইকামা নাম্বার। কোনো প্রকার সমস্যা নেই, কার্ড দিলেও চলবে না দিলেও চলবে, আপনারা সেই আপসের দিয়েই সকল প্রকার কাজ কিন্তু আপনারা করতে পারবেন। ওখানে যে টু ফাইভ সিরিয়াল থেকে যে ইকামা নাম্বারটি শুরু হয়েছে ওটাই হচ্ছে বর্তমান সময়ে আপনাদের ইকামা নাম্বার। পূর্বে টু ফোর ছিল, টু থ্রি ছিল, টু টু ছিল বা টু ওয়ান থেকে শুরু হতো, বর্তমানে টু ফাইভ থেকে ইকামা নাম্বার শুরু হয়। এখন যেটা আপসের খুলে দিয়েছে এবং একটি নাম্বার দিয়েছে ওটাই আপনাদের ইকামা নাম্বার। এখন ইকামা দিচ্ছে ঠিকই, আপসেরে শুধুমাত্র খুলে দিচ্ছে, কোনো প্রকার কার্ড দিচ্ছে না।
এবং তাদেরকে দুই মাস বা তিন মাস হয়ে যাচ্ছে কোনো কাজও দিচ্ছে না। এখন এই ধরনের প্রবাসী কি করে, সেই কোম্পানি থেকে পালিয়ে যায়। আর পালিয়ে যাওয়ার সময় তার পাসপোর্টটাও কোম্পানির কাছে রেখে যায়। আবার অনেক সময় দেখা যায় কোন একটি সাদা পেপারে কোম্পানির সিগনেচার রেখে দেয়, সেই সিগনেচার আলা পেপারটাও কিন্তু কোম্পানির কাছে রেখে চলে যায়। আর এই ধরনের প্রবাসীরাই কিন্তু সবচাইতে বেশি বিপদে পড়ে। যারাই কোম্পানিতে আসার পর বিপদে পড়ে এবং তারপর সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য যখন কোম্পানি থেকে পালিয়ে যায়, যারা পালিয়ে গেল তারা কিন্তু মহা বিপদে পড়লো। এতক্ষণ বিপদে ছিল, এখন পালিয়ে যাওয়ার কারণে কিন্তু মহা বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ আপনি যখন কোম্পানি থেকে পালিয়ে যাবেন, কোম্পানির কাছে যদি পাসপোর্ট থাকে এবং কোম্পানি যদি কোনো একটি সাদা পেপারে আপনাকে সাইন দিয়ে রেখে দেয়, তাহলে কিন্তু খুব সহজেই সেই কোম্পানি আপনার বিরুদ্ধে কিন্তু হাজার হাজার রিয়ালের কিন্তু মামলা করতে পারবে। কারণ সেই কোম্পানি যে আপনার কাছ থেকে সাইনটা রেখে দিল, সেই কাগজে যদি বিশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার রিয়ালের অ্যামাউন্ট লিখে আপনার বিরুদ্ধে মামলা করে, তাহলে কিন্তু সেটা করতে পারবে। আর একবার যদি এই মামলা আপনাকে কোম্পানি করে, তাহলে কিন্তু আপনি মহা বিপদে পড়ে যাবেন। এই মামলার টাকা আপনি পরিশোধ না করা পর্যন্ত কিন্তু কোনো কিছুই করতে পারবেন না। এখন কথা হচ্ছে, ধরেন আপনি কোম্পানিতে আসার পর কোম্পানি আপনাকে কাজ দিচ্ছেই না, হয়তোবা কোনো একটি কাজে লাগাচ্ছে, দশ দিন পনেরো দিন পর আবার কাজ থেকে নিয়ে চলে আসতেছে, কোনো খাওয়া খরচ, থাকা খরচ কোনো কিছু আপনাকে দিচ্ছে না। এই মুহূর্তে আপনি কি করবেন? আপনি যদি কোম্পানি থেকে পালিয়ে যান তাহলে তো কোম্পানি মামলা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এই মুহূর্তে সলিউশনটা কি, আপনাকে কি করতে হবে? আপনি চেষ্টা করবেন, কিছু টাকা আপনার খরচ যাবে, কিন্তু এখান থেকে কিন্তু আপনি বের হতে পারবেন। কারণ এই সকল কোম্পানি কি করে, তিন মাসের ইকামা করে দেওয়ার পর পরবর্তীতে কিন্তু আর ইকামা রিনিউ করে না বা নতুন করে আর ইকামা কিন্তু বানায় না। যখন তিন মাস শেষ হয়ে যাবে, এই তিন মাস শেষ হওয়ার পর যখন আপনি আবশারের ভিতরে চেক করে দেখবেন যে আপনার ইকামার ডেট এক্সপায়ার হয়ে গেছে, তখন কিন্তু এক্সপায়ার হওয়ার ডেট থেকে তিন দিন পর আপনি যে কোনো জায়গায় কিন্তু কাফালা হতে পারবেন কোম্পানির অনুমতি ছাড়া। তো আপনাকে যেটা করতে হবে, তিন দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, অর্থাৎ আসার পর তিন মাস অপেক্ষা করবেন, এক্সপায়ার হয়ে গেলে তারপর তিন দিন অপেক্ষা করতে হবে। বাহাত্তর ঘন্টা পার হয়ে গেলে আপনি কাফালার টাকা এবং কোনো একটি মাধ্যমে সৌদি ধরে বা কোনো মক্তব থেকে বা যদি আপনার কোনো আত্মীয় স্বজনে থাকে তার মাধ্যমে কোনো একটি নতুন কফিলের আন্ডারে ফ্রি ভিসাতে হোক বা কোনো একটি কোম্পানিতে হোক কাফালা হয়ে যাওয়ার চেষ্টা করবেন। এটাই হচ্ছে একটা তরিকা। আপনি অন্য যে কোনো মাধ্যম অবলম্বন করেন না কেন, এতে কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। চেষ্টা করবেন ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার তিন দিন পর আপনি অন্য কোথাও কাফালা হয়ে যাবেন। এক্ষেত্রে দেখা গেল যে আপনার চার হাজার, পাঁচ হাজার বা ছয় হাজার রিয়াল পর্যন্ত খরচ যাবে, কিন্তু আপনি কিন্তু খুব সহজেই অন্য কফিলের আন্ডারে কাফালা হয়ে কিন্তু বৈধ হতে পারবেন। এই কোম্পানি কিন্তু আপনার কোনো কিছুই করতে পারবে না। এখন কথা হচ্ছে, যদি কোম্পানির কাছে পাসপোর্ট থাকে এক্ষেত্রে কি আপনি কাফালা হতে পারবেন কিনা?
যেহেতু বর্তমান সময়ে প্রবাসীরা যারা নতুন আসতেছে তাদের ই পাসপোর্ট আর ই পাসপোর্টের মেয়াদ থাকে দশ বছর। যদিও বা পাসপোর্ট আপনার নিয়ে নিয়েছে সেই কোম্পানি, তারপরেও কিন্তু আপনি কাফালা হতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, ইকামাও করতে পারবেন। যদি ওই কোম্পানির কাছ থেকে আপনি পাসপোর্টটাতে পাসপোর্টটা ফেরত না নিতে পারেন, এক্ষেত্রে হয়তো আপনি ছুটিতে দেশে যেতে পারবেন না। দেশে যেতে চাইলে আপনাকে ট্রাভেল পাস নিয়ে একেবারে দেশে যেতে হবে। আর যখন ই পাসপোর্টের নতুন কোনো কার্যক্রম শুরু হবে সৌদি আরবে, তারপর কিন্তু আপনি হারিয়ে যাওয়া বা কফিল নিয়ে নিচ্ছে যে ই পাসপোর্ট, ওই ই পাসপোর্টের বিনিময়ে কিন্তু আপনি নতুন আরেকটি ই পাসপোর্ট কিন্তু বানাতে পারবেন। কিন্তু এই নিয়মটা এখনো সৌদি আরবে চালু হয়নি, তাই অতদিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে যতদিন পর্যন্ত এটা চালু না হয়। তো এটার থেকে আপনার সলিউশন বাঁচার একটাই উপায় হচ্ছে, কফিল বা কোম্পানি যদি আপনার ইকামা করে দেয়, কাজ না দেয়, সেই কোম্পানি থেকে পালিয়ে যাবেন না। পালিয়ে গেলে কিন্তু আরো মহা বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। আপনার ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার পর কিছু টাকা অ্যারেঞ্জ করুন, দেশ থেকে আনুন বা যেখান থেকে আনুন না কেন, কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে অন্য কোনো কফিল বা কোম্পানির আন্ডারে তিন মাস পর যখন আপনার ইকামা এক্সপায়ার হয়ে যাবে তখন কাফালা হয়ে যাওয়ার চেষ্টা করবেন। কারণ বর্তমানে কিন্তু এই কোম্পানি থেকে পালিয়ে গিয়ে হাজার হাজার প্রবাসী কিন্তু অবৈধ হয়ে যাচ্ছে এবং হাজার হাজার প্রবাসী কিন্তু মামলার কারণে কিন্তু কোনো কিছুই করতে পারতেছে না বা দেশেও যেতে পারতেছে না। বর্তমানে সৌদি আরবে এরকম ঘটতেছে বিধায় কিন্তু আপনাদেরকে বলতেছি। অনেকেই বলতে পারে যে ভাই এগুলা ভুল কথা বলতেছেন, আমি এভাবে হয়েছি সেভাবে হয়েছি। ভাই অনেক মাধ্যমে রয়েছে, কিন্তু যেটা লিগেল মাধ্যম বিপদে পড়ার সম্ভাবনা নেই, সেই কথাগুলোই কিন্তু আপনাদেরকে বললাম। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।